এক মহিমান্বিত বিপ্লব, ওয়াদি হাদরামাউত দখলের পর এডেনে ব্যাপক উদযাপন। দক্ষিণ ইয়েমেনের এডেনে বৃহস্পতিবার হাজারো মানুষ রাস্তায় নেমে আসে। ওয়াদি হাদরামাউত ও এর আশেপাশের মরু এলাকা দক্ষিণী বাহিনীর, যারা সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিলের সঙ্গে যুক্ত, নিয়ন্ত্রণে যাওয়ার পর। উদযাপনের ফুটেজে দেখা যায় পুরুষ, নারী ও শিশুরা নাচছে, গান করছে এবং সাবেক পিপলস ডেমোক্রেটিক রিপাবলিকস অব ইয়েমেনের পতাকা উড়াচ্ছে। তাদের হাতে ছিল এসটিসি প্রেসিডেন্ট আইদারুস আল জুবাইদির ছবি। ভিড় দক্ষিণ ইয়েমেনের জন্য রক্ত প্রাণ উৎসর্গ করব এমন স্লোগান দিচ্ছিল। এসটিসির ডেপুটি সেক্রেটারি জেনারেল নিজার হাইসাম বলেন, এই উদযাপনের উদ্দেশ্য ছিল একটি স্পষ্ট বার্তা দেওয়া, দক্ষিণ এখন তার জনগণের হাতে। আমাদের রাজনৈতিক নেতৃত্ব তাদের প্রতিশ্রুতি পূরণ করেছে। এক অংশগ্রহণকারী বলেন, এটা আনন্দ আর উদযাপনের সময়, এক মহিমান্বিত গণবিপ্লব। আমরা এক বিশাল বিজয় অর্জন করেছি। আজ দক্ষিণের মানুষ ঐক্যবদ্ধ। আমার অনুভূতি প্রকাশ করার মতো ভাষা নেই। তাই এই বিজয় উদযাপন করতে সবাই রাস্তায় নেমেছি। এই দখল আসে বুধবার প্রথম সামরিক অঞ্চলের বাহিনী, যারা দু হাজার তেরো সাল থেকে এলাকা নিয়ন্ত্রণ করছিল, পিছু হটার পর রিপোর্টেডলি কোনো সংঘর্ষ ছাড়াই। দক্ষিণ বাহিনী এই সামরিক অভিযানের নাম দিয়েছে the promising future বা প্রতিশ্রুতিময় ভবিষ্যৎ। তারা দাবি করে এই অভিযানের লক্ষ্য হল হাদরামাউত উপত্যকা ও মরুর শহরগুলোকে সন্ত্রাসী সংগঠন ও মুসলিম ব্রাদারহুড সংশ্লিষ্ট মিলিশিয়া থেকে মুক্ত করা। তবে ইয়েমেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় অভিভুক্ত প্রথম সামরিক অঞ্চলের বাহিনী এসটিসির অভিযোগ অস্বীকার করেছে। তারা বলেছে তারা কোনোভাবেই মুসলিম ব্রাদারহুডকে সমর্থন করে না বা দক্ষিণ ইয়েমেনে সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয় না।